না, হ্যাঁ করো। কি হয়েছে? না, আমি কিন্তু বারবার বলবো না পুচু। মুখটা এদিকে ঘোরাও। আমার কাছে তো সুন্দর খেয়ে নাও, বাবার কাছে কেন খেতে চাও না বলো? কাকে সব থেকে বেশি ভালোবাসো? আমাকে? আর তোমাকে সব থেকে কে বেশি ভালোবাসে? আমি? আমি? হ্যাঁ ঠিক। আর আমি সব থেকে বেশি কাকে ভালোবাসি? আমি তোমাকে? আমি কাকে ভালোবাসি? তোমাকে? ও, কাকে? কাকে?
বাবাকে।
আমি তোমাকেও ভালোবাসি সব থেকে বেশি। ও, আর আমাকে সব থেকে বেশি কে ভালোবাসে? আমাকে কে ভালোবাসে সব থেকে বেশি? হ্যাঁ,
তোমার বাবা।
আমার বাবা? ঠিক, একদম ঠিক। আমাকে আমার বাবা সব থেকে বেশি ভালোবাসে। তোমাকে যেমন তোমার বাবা সব থেকে বেশি ভালোবাসে, আমিও তোমাকে সব থেকে বেশি ভালোবাসি। কেমন লাগছে খেতে? খেতে কেমন লাগছে বলো? কেমন লাগছে খেতে? হ্যাঁ, ভালো লাগছে বলো? কি হয়েছে? এনি অসুবিধে? ছোট্ট পুচু কি অসুবিধা কে লিয়ে হামে খেদ হ্যায়, খেদ হ্যায়। আমি তোমাকে ঠিক করে খাওয়াতে পারছি? আমি বেশি ভালো করে খাওয়াই না বাবা? কে কে ভালো করে খাওয়ায় তোমাকে? কে বলো? কে তোমাকে বেশি ভালো করে খাওয়ায় বলো? হ্যাঁ, কিছু বলছো না যে? তুমি কি রাগ করেছো? তুমি কি বাই এনি চান্স আমার উপর রাগ করে গেছো নাকি? তো মহা মুশকিল, আমি তো রাগ ভাঙাতে জানি না, আমারই রাগ হয়ে যায় কত। তুমি আমার ওপরে রাগ করলে কিন্তু আমি তোমার উপরে রাগ করব। তখন তোমাকে ফার্স্টে আমার রাগটা ভাঙাতে হবে, দেন আমি তোমার রাগটা ভাঙাবো। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে রুল।
এটা তোমার বাবা ফলো করে, এটা তোমাকেও ফলো করতে হবে। তাই তুমি যখন রাগ করবে তার আগে তুমি আমাকে ইনফর্ম করে দেবে যে মা মা আমি না তোমার উপরে রাগ করব, তো তাহলে তুমি যদি আমার উপর রাগ করতে চাও তো করে নাও। তো আমি তোমার উপর ফার্স্টে রাগ করে নেবো, ঠিক আছে? তারপরে তুমি আমার রাগ ভাঙাবে, তারপরে আমি তোমার রাগ ভাঙাবো, বুঝতে পারছো? মনে থাকবে? থাকবে? তাহলে তুমি কি আমার উপর রাগ করেছো? Good, very good. হ্যাঁ, তুমি তোমার বাবার উপরে রাগ করতে পারো, তোমার বাবা রাগ ভাঙাবে, খুব ভালো করে ভাঙাবে। বাবা এলে বলবে, বাবা বাবা আমি তোমার উপরে রাগ করেছি, ঘুম থেকে উঠে তোমাকে দেখতে পাইনি কেন? চলো।